হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আমার ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। আমি Arpita, আর আজ হচ্ছে মঙ্গলবার। তো চলো আজকের ব্লগটা তোমাদেরকে নিয়ে শুরু করি। আশা করি তোমরা শেষ পর্যন্ত দেখবে ও অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে আমার পাশে থেকো। আর যদি কোনো ভুল ত্রুটি ভিডিওর মধ্যে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি সেটা শুধরে নেব। তো দেখো এখন বাজে সকাল ছটার মতো, আর আকাশে কিন্তু মানে অর্ধেক আকাশটা কালো মেঘ করে আছে, কিছুটা আবার রোদও বেরিয়েছে। তো দারুণ একটা পরিবেশ। আমি এসেছিলাম বাইরে একটু ব্রাশ করতে, এত সুন্দর ওয়েদার দেখে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর আমাদের বাড়ির চারপাশটা দেখছো খুব সুন্দর গাছে ভরা। তারপর এখন ব্রাশ সেরে স্নান টান সেরে আজকে আগে পুজো দিয়ে নিয়েছি, কিন্তু কিন্তু সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, এখন এসেছি সকালের খাবার নিয়ে। তো রাতের অনেকটা ভাত বেঁচে গিয়েছিল, প্রতিদিন পান্তা খেতে ভালো লাগে না, সেটাকেই জল ঝরিয়ে রেখে দিয়েছি ঝুড়িতে করে। আর এখানে কেটে নিয়েছি গাজর, বরবটি, আলু আর আর একটু পেঁয়াজ, আর হচ্ছে একটা ডিম ভেজে নিয়েছি। আর তারপরে কড়াইতে দিয়েছি কালো জিরে ফোড়ন, একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো ওটাকে ভালো করে ভেজে নিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজির মধ্যে দিয়েছি নুন, হলুদ। হলুদটা এখনও দেওয়া হয়নি, ভুল বললাম, নুনটাই দিয়েছি। সবজিটা তারপরে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে, গলে গেলে এখন দিয়ে দেবো ভাতটা। তো দেখো এই যে আমার সকাল সকাল আজ পুজো করা হয়ে গেছে। আর আজকে সেরকম একটা ফুল পাইনি, যদিও কালকের মতো অতটা ফুল পাইনি, তবে যেটুকু পেয়েছি সেটুকু দিয়েই ভালো মতো চলে গেছে। আর এই যে আমার ছোট্ট গোপালের একটা ফটো, এই ক্যালেন্ডারের ফটোটা আমার খুবই প্রিয়। তো যাই হোক, ওদিকে ওদিকে ঢাকা দিয়ে এসেছিলাম, এসে দেখছি ভাজাটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ওই জল ঝরিয়ে রাখা আগে আগের দিনের কাল রাতের বাসি ভাতটা। তারপরে এটাকে এখন নাড়তে চাড়তে থাকবো। একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যেও আবার লবণ দিতে হবে, কারণ লবণ না দিলে তো সেরকম মানে ভাজাতে শুধু লবণ দিলে তো আর টেস্ট আসবে না, সেই কারণে আর একটু লবণ দিতে হবে। এছাড়াও এর মধ্যে দিয়েছিলাম তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, নুন, হলুদ, যেমন তরকারিতে যা কিছু দেয় সবই দিয়েছিলাম। আর লাস্টে একটু ঘি দিয়ে নামিয়েছিলাম। দুর্দান্ত হয়েছিল খেতে, সত্যি তোমরা বাড়িতে ট্রাই করে দেখো।
আর এটাকে নাকি ভাজা ভাত বলে, কিন্তু আমার ভাতটা একটু গায়ে গায়ে লেগে গেছে বলে এটাকে পুরো শুকনো শুকনো খিচুড়ি লাগছিল, কিন্তু টেস্ট দারুণ হয়েছিল, মারাত্মক। আর এর স্বাদটা যাতে আরও একটু বাড়ানো যায় তার জন্য কি করেছি, একটা ছোট্ট কিষানের টমেটো কেচাপের প্যাকেট ছিল আমার ফ্রিজে, ওটাই একটু ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে এই এক থালা মা মেয়ে মিলে দুজনাই খেয়েছি। আর আজকে মেয়ের জন্য স্কুলের জন্য সকালে কোনো জলখাবার মানে ভাত বসাইনি, এটা খেয়ে মেয়েও স্কুলে গেছে আর আমিও এটা খেয়েই জলখাবারটা আজকে সকালে সেরেছি। তারপর যাই হোক মেয়েকে স্কুলে দিয়ে এসে এখন একটু বসেছি আর একটা পুচকে মেয়েকে নিয়ে। আর ও তো ক্যামেরা দেখলে খুব মানে মজা পায়, ক্যামেরা ধরতে যেতে চায়, ফোনটাকে ধরতে চায়, হাতে নিতে চায় ফোনটাকে। তো যাই হোক দেখো এইমাত্র একটু আগে বৃষ্টি পড়ছিল, আমি ছাতা মাথায় দিয়ে মেয়েকে স্কুলে দিয়ে এলাম। তারপর এসে এখন বসেছি, দেখছি বৃষ্টিটা বেশ ধরেই গেছে, সুন্দর একটা বেশ পরিবেশ। এবারে আমাকে দুপুরে রান্না বসাতে হবে বাড়িতে গিয়ে। আর এখন আমি আছি আমার জায়ের ঘরের সামনে। তো যাই হোক চলো এবারে গিয়ে আজকে রান্না বসাতে অনেক দেরি হয়ে গেল।
অনেক দেরি হইয়া গিয়াছে আজকে রান্না করিতে। আজকে বেলা তিনটায় ভাত খাওয়া হইবে। দেখি যাবে তোহরাকে দিল ধড়কে, আঁখ লগ যায় কভি সোলা ভড়কে।
আসলে ওই মেয়েকে স্কুলে দিয়ে আসতেই এগারোটা বেজে যায়, তারপরে ওখানে বসে বসে একটু গল্প করছিলাম, তাই জন্য আজকে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে। সাড়ে বারোটার দিকে আবার আমাদের এখানে টাইম কলের জল ছাড়ে, তো মানে ওটাকে ওটা আবার ধরতে হবে, তাই জন্য এখন ভাজাটা বসিয়েছি আর জলটা ধরে তারপর ডাল টালগুলো করব। আজকে বেশি মেনুতে কিছু রাখিনি, আর বাটাবাটি তো কিছু রাখিনি, কারণ অলরেডি লেট হয়ে গেছে। আর আমার বর আবার কাজে গেছে, এসে বাড়িতে খাবে। তো যাই হোক দেখো একটাই মাছ ছিল, ওটাই ভাজবো। রান্না বান্না হয়ে গেছে, স্নান সেরে আবার দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। দ্বিতীয়বার স্নান করেছি এটা, সকালে একবার করেছি, রান্নার পরে না খুব গরম লাগছিল, তাই জন্য ওই কলে জল এসেছিলো, আর একবার স্নান সেরে নিয়েছি। তো পাতলা করে একটা মুসুরির ডাল করেছি, কালো জিরে আর হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এদিকে করেছি বরবটি আলু ভাজা, এটা একটু লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি, আর এটাতে পেঁয়াজও দিইনি আর লঙ্কাও দিইনি, এটা আমার মেয়ের জন্য, আর আমার বড় খাবে। আর করেছি কাঁকরোল ভাজা, আর হচ্ছে গিয়ে একটা মাছ ভাজা। আর আমি নিয়েছি একটা লঙ্কা একটা গোটা পেঁয়াজ, কারণ আমি কাঁকরোল ভাজা দুটো নিয়েছি কিন্তু মাছ খাবো না। আর সেই কারণে। তো যাই হোক, আমার নিরামিষ হলে ভাজাভুজি হলে লঙ্কা পেঁয়াজ দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এই যে বাইরের ওয়েদারটা দেখো, জল ধরে গেছে বলে বাইরে সব জামা কাপড় মিলিয়ে দিয়েছে সবাই। তো যাই হোক দেখো, এখন খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, তিনটে বেজে গেছে। আর আজকে অনেকটা লেট হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে মেয়েকে নিতে চলে গেছি। আর বাড়িতে এসে দেখি একটু ফ্যান চালিয়েছি, ফ্যানের মধ্যে এরকম আওয়াজ হচ্ছে, কি হয়েছে কি জানি, ফ্যানে কি ভূত ঢুকেছে নাকি জানি না, মোটামুটি এরকম চলছে, খুব আওয়াজ হচ্ছে। কিন্তু এদিকে এত গরম লাগছে, ফ্যানটা না চালিয়েও পাচ্ছি না, আর ফ্যানের মধ্যে এত আওয়াজও হচ্ছে যে বিরক্ত লাগছে একদম। এদিকে আবার সন্ধে দিয়ে এসে দেখি ফ্যান তো খারাপ হয়ে গেছে, ফ্যান আর চলছে না। সারা রাত আজকে আমরা মা মেয়েতে মিলে বিনা ফ্যানেই কাটাতে হবে। তো যাই হোক, আজকের ভ্লগটা এখান পর্যন্তই। যদি একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে আমার পাশে থেকো।